হ্যাঁ, আছে না কিছু? আমারে কিছু দাও। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون। আল্লাহ কয়, আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় কিছু খরচ করো। আগেই স্মরণ করে দে বান্দা, তোর হাতে সম্পদ আছে, এটা তোর না, এটা কার দেওয়া? আমার দেওয়াটা থেকে আমারে কিছু ফিরিয়ে দে, দিলে আমি আল্লাহ খুশি হয়ে তোরে আরো বাড়াইয়া দেব। না সুবহানাল্লাহ আসতে বললেন। তাহলে এবার একটু দেখেন, খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমারে কিছু দে, কিছু চায় না, কিছু দে, কিছু কারটা থেকে দিবেন? আপনারটা থেকে না আল্লাহর দেওয়াটা থেকে? তাহলে আল্লাহ যে আল্লাহ তো দিলেন, তো আল্লাহ আবার কিছু চান কেন? আল্লাহ কয়, দিয়া তোরে আমি আবার একটু চায়া দেখি তোর মনটা কেমন, তোর কলবটা কেমন। আচ্ছা, আমরা আমরা কোরবানি দেই না দেই না? কোরবানির গোশত তো সব আল্লাহ নিয়ে যায়, কদ্দুর নে, তিন ভাগের এক ভাগ, অর্ধেক, দশ কেজি তাও না, তাহলে সবটাই থাকে, কথা না, সবটাই থাকে আমাদের কাছে। তাহলে আল্লাহ আমাদের কি নির্দেশ দিলেন কেন? কোরবানি দে, আমার রাস্তায় কোরবানি দে। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। বান্দা, তোর কোরবানির জন্তুর এক ফোঁটা রক্ত আমার কাছে আসে না, এক টুকরা গোশত আমার কাছে আসে না। এক বান্দা, আমার দেওয়া সম্পদ থেকে আমি আল্লাহ তোর কাছে চাই, একটা জন্তু আমার নামে জবাই দে, এটার গোশত আমি নেব না, চামড়াও আমি নেব না, রক্ত আমি নেব না, গোশত বান্দা তুই খাইবে, কিন্তু নির্দেশ দি আমি আল্লাহ তোর কলবের দিকে তাকিয়ে থাকি, তুই কোন নিয়তে কোরবানি দিতে আসিস। রে বান্দা, আমার সন্তুষ্টির জন্য যদি কোরবানি দেস, আমি আল্লাহ তোরে আরো কত বাড়ায়া দেব। ওই জন্তুর গায়ে যত পশম আছে সম পরিমাণ সওয়াব আমি আল্লাহ তোরা আমলনামায় দান করব। তাহলে আল্লাহ নিতে চান না দিতে চান? এই কথাটা আজকে এই এই হেডলাইনটা, এই শিরোনামটা আমাদের মনে রাখতে হবে। আল্লাহ বান্দার কাছ থেকে মূলত নিতে চায় না, আল্লাহ তার বান্দাকে শুধু দিতে চায়, দিতে চায়, দিতে চায়, দিতে চায়। আল্লাহ রহমান, আল্লাহ দয়ালু, আল্লাহর দয়ার পরিমাণ কম না বেশি? আল্লাহর দয়ার পরিমাণ কম না বেশি?